পাকিস্তানের স্থিতিশীলতা আনতে রাজনৈতিক ঐক্যের ডাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। ইমরান খানকে আলোচনায় বসার প্রস্তাব, ইতিবাচক সাড়া পিটিআই এর। গাজায় ইসরায়েলি হামলায় মানবিক সংকট চরমে, পুরোপুরি সেনা প্রত্যাহার না করার হুঁশিয়ারি তেল আবিবের। লন্ডনে ফিলিস্তিনের সমর্থনে বিক্ষোভে গ্রেফতার গ্রেটা থুনবার্গ। তুরস্কে বিমান বিধ্বস্ত হয়ে লিবিয়ার সেনাপ্রধান নিহত। তুর্কি সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে ফেরার পথে দুর্ঘটনা, কারিগরি ত্রুটি কারণ দাবি আঙ্কারার। ইসরায়েল কখনো গাজা থেকে পুরোপুরি সেনা প্রত্যাহার করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। বলেন, উপত্যকাটিতে একটি বেসামরিক সামরিক সেনা ইউনিট গঠন করা হবে। এর মধ্যেই গাজার হাসপাতালগুলোতে মানবিক সংকট চরমে, চিকিৎসা সরবরাহের অভাবে রোগীরা মৃত্যুর মুখে। এদিকে লেবাননে ইসরায়েলি হামলার পর সেনাবাহিনীর সঙ্গে হিজবুল্লাহর সংশ্লিষ্টতার অভিযোগ অস্বীকার করেছে দেশটি।
যুক্তরাষ্ট্রের সমর্থিত গাজা শান্তি পরিকল্পনায় অক্টোবরে ইসরায়েল ও হামাস উভয়ের স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী ইসরায়েলি সেনাবাহিনী উপকূলীয় এই অঞ্চল থেকে ধীরে ধীরে পুরোপুরি প্রত্যাহার করবে এবং ইসরায়েল গাজায় বেসামরিক বসতি পুনঃপ্রতিষ্ঠা করবে না। তবে এবার প্রকাশ্যেই সেই চুক্তি লঙ্ঘনের ঘোষণা দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। স্থানীয় সময় মঙ্গলবার তিনি সাফ জানিয়ে দিয়েছেন, নিরাপত্তার কারণে ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকা থেকে কখনো পুরোপুরি প্রত্যাহার করা হবে না এবং ফিলিস্তিনি এই অঞ্চলে একটি বেসামরিক সামরিক সেনা ইউনিট গঠন করা হবে।
מכל עזה, לא יהיה דבר כזה. אנחנו נמצאים שם כדי להגן, ולעולם לא נצא מכל עזה, לא יהיה דבר כזה. אנחנו נמצאים שם כדי להגן, כדי למנוע את מה שקרה.
আমরা গাজার গভীরে অবস্থান করছি এবং আমাদের সেনাবাহিনী কখনোই গাজা ছেড়ে যাবে না।
טראומה.
সেখানে প্রতিরক্ষার জন্য তারা অবস্থান করবে যেন অতীতের পুনরাবৃত্তি না ঘটে।
וצה"ל חוצץ חוצות בין אויבים ג'יהאדיסטים מהסוג הזה לבין היישובים שלנו והתושבים.
ইসরায়েলের ভিত্তি ও আইডিএফ এর ওপর আমার দৃঢ় বিশ্বাস আছে।
এর মধ্যেও পশ্চিম তীরে তাণ্ডব অব্যাহত রেখেছে নেতানিয়াহু বাহিনী। আশ-শামুতে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা এক ফিলিস্তিনির বাড়িতে হামলা চালিয়ে পোষা প্রাণীকে আহত করে। ভিডিও ফুটেজে দেখা গেছে, হামলাকারীরা মুখোশ পরে ঘরে প্রবেশ করছে, জানালা ও দরজা ভেঙে ফেলছেন। একই সঙ্গে স্থানীয় কৃষকদের ক্ষেত থেকে জোরপূর্বক সরিয়ে দেয় আইডিএফ। যুদ্ধবিরতির পরও উপত্যকার স্বাস্থ্য খাতের অবস্থার কোনো উন্নতি হয়নি। বরং গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রধান জানান, হাসপাতালগুলোতে মেডিকেল সরবরাহ প্রায় সম্পূর্ণ বন্ধ। এ কারণে মুমূর্ষু রোগীরা মৃত্যুর কোলে ঢলে পড়ছে। তিনি আরও জানান, প্রায় তিন চতুর্থাংশ ওষুধ ও চিকিৎসা সরঞ্জামের অভাব রয়েছে। এছাড়া বিদ্যুৎ বিভ্রাট ও জেনারেটরের অভাব চিকিৎসা কার্যক্রমকে ব্যাহত করছে। প্রায় বিশ হাজার রোগী চিকিৎসার জন্য অপেক্ষা করছে, যার মধ্যে প্রায় তিন হাজার সাতশো জনের অবস্থা গুরুতর। এদিকে লেবাননে ইসরায়েলি বিমান হামলায় নিহত সেনার সঙ্গে হিজবুল্লাহর কোনো সম্পর্ক নেই বলে দাবি করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী। এছাড়া ইরান সমর্থিত হিজবুল্লাহ রয়টার্সকে জানিয়েছে, লেবাননের সেনাবাহিনীর সঙ্গে গোষ্ঠীটির কোনো সম্পৃক্ততা নেই।
তুরস্কের সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে ফেরার পথে লিবিয়ার সেনাবাহিনীর প্রধান মোহাম্মদ আলী আহমেদ আল হাদ্দাদ এবং চারজন সহযাত্রী আঙ্কারার কাছে একটি বিমান দুর্ঘটনায় নিহত হয়েছেন। আঙ্কারা থেকে ত্রিপোলি যাওয়ার পথে দুর্ঘটনার সময় জেট বিমানের সঙ্গে রেডিও যোগাযোগ বিচ্ছিন্ন হয়। স্থানীয় কর্তৃপক্ষ বিমানটির ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছে এবং প্রাথমিক প্রতিবেদনে প্রযুক্তিগত ত্রুটিকেই দুর্ঘটনার কারণ হিসেবে দেখানো হয়েছে।
স্থানীয় সময় মঙ্গলবার তুরস্কের সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন লিবিয়ার সেনাপ্রধান মোহাম্মদ আলী আল হাদ্দাদ। সাক্ষাতের পর ফ্যালকন ফিফটি মডেলের বিমানে চড়ে আঙ্কারার এসেনবোগা বিমানবন্দর থেকে স্থানীয় সময় রাত আটটা দশ মিনিটে রওনা দেন লিবিয়ার সেনাপ্রধান ও তার চার সহযাত্রী। এরপরেই ঘটে বিপত্তি। রাত আটটা বাউন্ন মিনিটে বিমানটির সঙ্গে কন্ট্রোল রুমের রেডিও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, বিমানটি হায়মানা জেলায় জরুরি অবতরণের অনুরোধ করেছিল, তবে এর পরপরই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং স্থানীয়রা ওই এলাকায় একটি বিশাল বিস্ফোরণের আলো দেখতে পান। তুর্কি সীমান্তরক্ষী বাহিনীর বিমানটি ধ্বংসাবশেষের অবস্থান নিশ্চিত করেছে, যা আনকারা থেকে প্রায় চুয়াত্তর কিলোমিটার দক্ষিণে কেসিক কাভাক গ্রামের কাছাকাছি। লিবিয়ার প্রধানমন্ত্রী আব্দুল হামিদ দবিবা ঘটনায় শোক জানিয়েছেন। তিনি জানান, এটি লিবিয়ার দেশরক্ষা বাহিনী এবং সমগ্র জাতির জন্য এক অপূরণীয় ক্ষতি। নিহতদের মধ্যে সেনাবাহিনীর প্রধান আল ফিতুরি ঘারিবিল, মিলিটারি ম্যানুফ্যাকচারিং অথরিটির পরিচালক মাহমুদ আল কাতাউই, আল হাদ্দাদের উপদেষ্টা মোহাম্মদ আল আসাউই ডিয়াব এবং একজন সামরিক ফটোগ্রাফার মোহাম্মদ ওমার আহমেদ মাহজাবও রয়েছেন। স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী প্রাথমিক তদন্তে সম্ভাব্য কারণ হিসেবে প্রযুক্তিগত ত্রুটিকেই চিহ্নিত করা হয়েছে। এছাড়া ইস্তাম্বুলে দায়িত্বরত আল জাজিরার প্রতিনিধি জানান, প্রাথমিক আলামত অনুযায়ী একে কারিগরি ত্রুটি মনে করা হলেও বর্তমান রাজনৈতিক উত্তেজনার প্রেক্ষাপটে এই দুর্ঘটনা নিয়ে নানা জল্পনা কল্পনাও চলছে।
চীনের পারমাণবিক সক্ষমতা নিয়ে নতুন করে উদ্বেগ ছড়ালো মার্কিন সমর দফতরের এক খসড়া প্রতিবেদন। বেইজিং গোপনে শতাধিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করে থাকতে পারে বলে দাবি করা হয় ওই প্রতিবেদনে। যদিও বিষয়টি সরাসরি প্রত্যাখ্যান করেছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়।
চীনের সামরিক সক্ষমতা ও পারমাণবিক অস্ত্রভান্ডার দ্রুত সম্প্রসারণ নিয়ে যুক্তরাষ্ট্রের সমর দফতর পেন্টাগনের এক খসড়া প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। চীনের সামরিক বাহিনী দেশটির সর্বশেষ নির্মিত তিনটি সংরক্ষণ কেন্দ্রে একশোর বেশি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম মজুত রেখেছে বলে সন্দেহ করছে পেন্টাগন। এক খসড়া প্রতিবেদনে এমনটা উল্লেখ করা হয়। পেন্টাগনের প্রতিবেদন অনুযায়ী বেইজিং বর্তমানে বিশ্বের অন্য যে কোনো পারমাণবিক শক্তিধর দেশের তুলনায় দ্রুত গতিতে তার অস্ত্রভান্ডার সম্প্রসারণ ও আধুনিকায়ন করছে। প্রতিবেদন অনুযায়ী পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণে আলোচনায় আগ্রহ দেখাচ্ছে না চীন। যুক্তরাষ্ট্রের সাবেক ও বর্তমান নেতৃত্বের উদ্যোগ সত্ত্বেও চীনের কোনো আগ্রহ নেই বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। দুই হাজার চব্বিশ সালে চীনের পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা ছিল ছয়শোর কিছু বেশি, তবে দুই হাজার ত্রিশ সালের মধ্যে তা এক হাজার ছাড়াতে পারে বলেও সতর্ক করা হয়েছে।
খসড়া প্রতিবেদনে আরও বলা হয়, দুই হাজার সাতাশ সালের মধ্যে তাইওয়ান ইস্যুতে যুদ্ধ করে জয়ী হওয়ার সক্ষমতা অর্জনের লক্ষ্য নিয়ে সামরিক প্রস্তুতি জোরদার করছে চীন। প্রয়োজনে এক হাজার পাঁচশো থেকে দুই হাজার নটিক্যাল মাইল দূরত্বে আঘাত হানার সক্ষমতাও বিবেচনায় আছে। যদিও পেন্টাগনের প্রতিবেদনে উল্লেখিত সব দাবি প্রত্যাখ্যান করেছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। ওয়াশিংটনে চীনা দূতাবাস জানায়, দেশটি আত্মরক্ষামূলক পারমাণবিক নীতি অনুসরণ করে এবং নো first use নীতিতে অটল।
中方 的晚设规划申请早已准备，英方再次推迟批准，没有任何道理，所谓的理由完全站不住。
পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, যুক্তরাষ্ট্রের এ ধরনের দাবি নিজেদের পারমাণবিক আধুনিকরণ জোরদারের অজুহাত মাত্র। চীন ন্যূনতম নিরাপত্তা চাহিদার বাইরে পারমাণবিক সক্ষমতা বাড়ায় না বলেও দাবি করা হয়।
中方对此严重关。
সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিকে ইনসাফকে আলোচনায় বসার প্রস্তাব দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি জানান, দেশের অগ্রগতি ও স্থিতিশীলতার জন্য সব রাজনৈতিক শক্তির মধ্যে ঐক্য জরুরি। এর আগে P T I chairman barrister Gohar Ali Khan আলোচনার পথ পুরোপুরি বন্ধ না রাখার পক্ষে মত দেন। যদিও ইমরান খানের বোন আলেমা খান প্রকাশ্যে হুঁশিয়ারি দেন, ইমরান খানের অনুমতি ছাড়া কেউ আলোচনার কথা বললে তারা দলের সদস্য থাকতে পারবেন না।
সম্প্রতি নতুন মামলায় সতেরো বছরের কারাদণ্ডের রায়ের প্রতিবাদে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান দেশ জুড়ে সরকার বিরোধী আন্দোলনের ডাক দেন। অধিকার প্রতিষ্ঠায় পুরো জাতিকে এক হয়ে আন্দোলন করার আহ্বান জানান তিনি। এমন পরিস্থিতিতে পিটিআইয়ের সঙ্গে আলোচনার প্রস্তাব দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ।
बीस साल के लिए आखिरी गेंद तक मैं मुकाबला करता।
মন্ত্রিসভার বৈঠকে শাহবাজ জানান, দেশের অগ্রগতি ও স্থিতিশীলতার জন্য সব রাজনৈতিক শক্তির মধ্যে ঐক্য জরুরি। সংবাদ মাধ্যমে পিটিআইয়ের আলোচনায় আগ্রহের খবরের পরই এই আহ্বান পুনর্ব্যক্ত করেন তিনি। তবে ব্ল্যাকমেইল বা অবৈধ দাবির ভিত্তিতে কোনো আলোচনা হবে না বলেও স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি। P T I chairman barrister Gohar Ali Khan আলোচনার পথ পুরোপুরি বন্ধ না রাখার পক্ষে মত দেন। তবে দলটির ভেতরেই এ নিয়ে বিভক্তি স্পষ্ট। ইমরান খানের বোন আলেমা খান প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়ে জানান, ইমরান সরকার বিরোধী আন্দোলনের নির্দেশ দিয়েছেন এবং তার অনুমতি ছাড়া কেউ আলোচনার কথা বললে তারা দলের সদস্য থাকতে পারবে না।
And uh, declared the ex.
এর মধ্যেই আগামী আট ফেব্রুয়ারি পর্যন্ত আদিয়ালা কারাগারে ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ নিষিদ্ধ ঘোষণা করেছে দেশটির সরকার। এ কারণেই আদিয়ালা জেলের দিকে যাওয়ার সময় ইমরান খানের তিন বোনকে বাধা দেয়া হয়। এর প্রতিবাদে তারা রাওয়ালপিন্ডির ফ্যাক্টরি নাকায় অবস্থান কর্মসূচি পালন করেন। আদালত নির্ধারিত সাক্ষাতের দিন মঙ্গলবার সন্ধ্যা থেকে শুরু হওয়ায় এই অবস্থান কর্মসূচি ছয় ঘণ্টা পর রাত সাড়ে নয়টা নাগাদ শেষ হয়।
ইউক্রেনের জ্বালানি স্থাপনায় নজিরবিহীন ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে হতাহত হয়েছেন বেশ কয়েকজন। জ্বালানি স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়ায় কিয়েভ, ওডেসা সহ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিভিন্ন এলাকা। ইউক্রেনের পূর্ব ও মধ্যাঞ্চলে উল্লেখযোগ্য অগ্রগতির দাবি করেছে পুতিন বাহিনী। রাশিয়ার হামলা জোরদারের মধ্যে এই যুদ্ধবন্ধের আলোচনায় অগ্রগতির দাবি করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
বিশ্বজুড়ে বড়দিনের আমেজের মধ্যে ইউক্রেনের বিভিন্ন শহরে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। স্থানীয় সময় মঙ্গলবার ভোররাত থেকে ইউক্রেনের কিয়েভ, খমেলনিৎস্কি, ওডেসা ও ঝিতোমির এলাকায় ছয়শো পঁয়ত্রিশটি ড্রোন ও আটত্রিশটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পুতিন বাহিনী। এ ঘটনায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। রাজধানী কিয়েভে রুশ ড্রোন হামলায় একই আবাসিক ভবনের বেশ কয়েকজন বাসিন্দা আহত হয়েছেন। মস্কোর শক্তিশালী হামলায় ওডেসায় হাজারো মানুষ বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। তাপমাত্রা শূন্যের নিচে নেমে আসায় বিদ্যুৎ বিভ্রাটের মধ্যে জরুরি শক্তি ব্যবহার কমানোর পরামর্শ দিয়েছে ইউক্রেনের জ্বালানি সরবরাহকারী সংস্থা। রিভনে, টেরনোপিল ও ঝিতোমির অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ প্রায় সম্পূর্ণভাবে বন্ধ। এর মধ্যে ইউক্রেনের পূর্ব ও মধ্যাঞ্চলে রাশিয়ার সামরিক অগ্রগতির দাবি নতুন করে সংঘাতের মাত্রা বাড়িয়েছে। খার্কিভ ও দিনিপ্রোপেত্রোভস্ক অঞ্চলে দুটি বসতি দখলের কথা জানিয়েছে মস্কো। একই সঙ্গে দোনেৎস্কের সিভরেস এলাকা থেকে ইউক্রেনীয় বাহিনী সরে যাওয়ার ঘোষণা দিয়েছে কিয়েভ। ইউক্রেনের পরিত্যক্ত চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে ঘিরে নতুন করে নিরাপত্তা উদ্বেগ তৈরি হয়েছে। কেন্দ্রটির পরিচালক সের্কি তারকানভ সতর্ক করে জানিয়েছেন, যে কোনো সময় রুশ ক্ষেপণাস্ত্র বা ড্রোন হামলায় কেন্দ্রটির অভ্যন্তরীণ বিকিরণ আশ্রয় কাঠামো ধ্বংস হয়ে যেতে পারে।
Але, наприклад, якщо якась ракета чи дрон
তার ভাষায়, সরাসরি আঘাত কিংবা কাছাকাছি বিস্ফোরণ হলেই আশপাশের এলাকায় মৃদু ভূকম্পন হতে পারে।
там урни на властивий тиск, щоб утримувати ці аерозолі, тут заброньований захист.
এতে সুরক্ষা কাঠামো টিকে থাকবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই।
Якщо вони ще
Welcome to Mar-a-Lago for this exciting announcement of the
চলমান হামলার মধ্যে যুদ্ধবন্ধে আলোচনার পথ এখনও খোলা আছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে দুই দেশের নেতৃত্বের মধ্যে গভীর বৈরিতাকে অগ্রগতির পথে বড় বাধা হিসেবে দেখছেন তিনি।
there'll be one hundred times the force, the power, and uh,
তবুও যুক্তরাষ্ট্রের উদ্যোগে সংলাপ চলমান রয়েছে বলে দাবি মার্কিন প্রেসিডেন্টের।
firework glass, it's called. Those are the big ones that you'd see.
রাশিয়ার বিরুদ্ধে আরোপ করা কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞার মেয়াদ আরও ছয় মাস বাড়িয়েছে ইউরোপীয় ইউনিয়ন, যা আগামী বছরের একত্রিশ জুলাই পর্যন্ত বহাল থাকবে। এক বিবৃতিতে ইউরোপীয় ইউনিয়নের কাউন্সিল জানায়, নিষেধাজ্ঞার আওতায় অর্থ, বাণিজ্য, জ্বালানি, প্রযুক্তি, দ্বৈত ব্যবহার্য পণ্য, শিল্প পরিবহন, বিলাসবহুল পণ্যের ওপর ব্যাপক বিধিনিষেধ রয়েছে। এমনকি রাশিয়া থেকে সমুদ্রপথে আনা অপরিশোধিত তেল ও কিছু পেট্রোলিয়াম পণ্য ইইউতে আমদানি বা স্থানান্তরেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। কয়েকটি রুশ ব্যাংককে আন্তর্জাতিক লেনদেন নেটওয়ার্ক সুইফট থেকে বাদ দেওয়া হয়েছে। বিবৃতিতে রাশিয়ার কর্মকাণ্ড চলমান থাকলে নিষেধাজ্ঞাও বহাল থাকবে উল্লেখ করে প্রয়োজনে আরও কঠোর করা হতে পারে বলে সতর্ক করেছে ইইউ। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের কারাক জেলায় পুলিশ ভ্যানে সশস্ত্র হামলায় আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর পাঁচ সদস্য নিহত হয়েছেন। স্থানীয় সময় মঙ্গলবার কারাকের গুরুগুড়ি এলাকায় একটি পুলিশের ওই গাড়ির ওপর অতর্কিত হামলা চালায় বন্দুকধারীরা। এ সময় গাড়িতে থাকা পুলিশের সব সদস্যই প্রাণ হারান। হামলার পর গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এ ঘটনায় এলাকা জুড়ে তল্লাশি অভিযান জোরদার করা হয়েছে। হামলার বিষয়টি নিয়ে তদন্ত চলমান রয়েছে। এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। গভীর শোক প্রকাশ করে হতাহতদের পরিবারের পাশে থাকারও আশ্বাস দেন তিনি। এদিন আলাদা ঘটনায় জেলার লাক্কি মারওয়াত শহরের তাজুরি এলাকায় সন্ত্রাসীদের সঙ্গে গোলাগুলিতে পুলিশের এক সহকারী সাব ইন্সপেক্টর সহ দুইজন আহত হন।